তো দেখো, এই মুহূর্তে তোমাদের পুলিশের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। দেখো, প্রথমত দেখো কি রয়েছে, তোমাদের WBP sub inspector পদে কিন্তু 494টি শূন্য পদের নতুন বিজ্ঞপ্তি বের হতে চলেছে। পুরো ডিটেলস কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো। নেক্সট দেখো, আবারও তোমাদের কিন্তু কনস্টেবল সহ পুলিশের নতুন একগুচ্ছ বিজ্ঞপ্তি কিন্তু বের হতে চলেছে। এছাড়া তোমাদের নেক্সট দেখো, কেপি কনস্টেবল প্রিলি পরীক্ষা তোমাদের কবে নাগাদ হতে চলেছে, WBP constable পরীক্ষা তোমাদের কবে নাগাদ হতে চলেছে, এছাড়া তোমাদের জেল পুলিশ পরীক্ষার কি আপডেট রয়েছে, তো এই প্রত্যেকটি বিষয় আমরা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে নেব। ওকে, তো দেখো, সম্প্রতি দমকল বিভাগ সহ WBP sub inspector পদে একগুচ্ছ নতুন শূন্যপদ কিন্তু মন্ত্রিসভায় অনুমোদন দেওয়া হয়েছে। ওকে, এবং এটা কিন্তু খুব সম্প্রতি মুখ্যমন্ত্রীও কিন্তু সিলমোহর পড়ে গিয়েছে। খুব শীঘ্রই এই নতুন বিজ্ঞপ্তিগুলো কিন্তু প্রকাশিত হতে চলেছে। আবারও দেখো, WBP SI পদে 494টি শূন্যপদ, মোট ভ্যাকেন্সি রয়েছে 494, 494টি শূন্য পদে কিন্তু নতুন বিজ্ঞপ্তি বের হতে চলেছে। তো দেখো, যেটার কিন্তু ফ্যাক্স নোটিশ অলরেডি 4 সেপ্টেম্বর প্রকাশিত হয়েছে, সেটা কিন্তু আমি আর দেখাচ্ছি না, তোমরা কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে সেই নোটিশটা পেয়ে যাবে। ওকে, এছাড়া দেখো, WBP sub ইন্সপেক্টরের ফর্ম ফিল আপে কিন্তু বয়সের যে ঊর্ধ্বসীমা, সেই ঊর্ধ্বসীমা কিন্তু এর আগেই 27 থেকে 30 করা হয়েছে। ওকে, নেক্সট দেখো, এছাড়া তোমাদের বর্তমানে আবগারি ডিপার্টমেন্ট সহ কলকাতা পুলিশ সহ পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল, এছাড়া সাব ইন্সপেক্টর মিলিয়ে কিন্তু হাজার হাজার শূন্যপদ রয়েছে। মোটামুটিভাবে কিন্তু 40 থেকে 50 হাজার গোটা পশ্চিমবঙ্গে এই পুলিশ ডিপার্টমেন্টে কিন্তু শূন্যপদ রয়েছে। এবং তোমরা সকলেই জানো যে পুলিশ কিন্তু একটি জরুরি পরিষেবা। ওকে, সুতরাং পশ্চিমবঙ্গের প্রতিটি অঞ্চলে, প্রতিটি থানায়, প্রতিটি ক্যাম্পে, প্রতিটি জেলায় যদি পর্যাপ্ত পুলিশ না থাকে, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের যে ল অ্যান্ড অর্ডার সেটা কিন্তু বিপর্যস্ত হয়ে পড়বে। যদিও অলরেডি বর্তমানে WBP বোর্ডের অন্তর্গত কিন্তু একগুচ্ছ পুলিশের রিক্রুটমেন্ট প্রসেস চলছে, তারপরেও কিন্তু প্রচুর শূন্যপদ রয়েছে এবং এই শূন্যপদগুলো কিন্তু খুব তাড়াতাড়ি পূরণ করা দরকার। ওকে, তো দেখো, যদিও WBP বোর্ডের অন্তর্গত বেশ কিছু রিক্রুটমেন্ট প্রসেস এখনও চলছে, তবে আশা করা যায় খুব তাড়াতাড়ি অর্থাৎ 2025 সালের শুরুর দিকে, দেখো তোমাদের 2024-এ কিন্তু আর নতুন কোনো বিজ্ঞপ্তি বের হবে না, এটা কিন্তু 100%। কারণ এখন পুলিশের প্রচুর পরীক্ষা রয়েছে সামনে, ওকে, তারপরে মাঠ রয়েছে, প্রচুর রিক্রুটমেন্ট চলছে, কিন্তু প্রচুর শূন্যপদ অলরেডি অনুমোদন পেয়ে গিয়েছে এবং সেই সমস্ত শূন্যপদগুলো কিন্তু 2025-এর শুরুতে বের হতে চলেছে। যেমন তোমাদের দেখালাম যে এসআই, WBP SI 494টি ভ্যাকেন্সি রয়েছে। এছাড়া তোমাদের কলকাতা পুলিশেরও আবার নতুন বিজ্ঞপ্তি বেরোবে, WBP অর্থাৎ বেঙ্গল পুলিশেরও নতুন বিজ্ঞপ্তি বেরোবে এবং তোমাদের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এক্সাইজ ডিপার্টমেন্ট, এবং এই বিজ্ঞপ্তি কিন্তু অনেক দিন ধরে কিন্তু ঝুলে রয়েছে এবং এগুলো তোমাদের 2025 সালের শুরুর দিকে কিন্তু এই নতুন বিজ্ঞপ্তিগুলো কিন্তু পরপর বের হওয়ার সম্ভাবনা রয়েছে। ওকে, যেটা বললাম প্রথম দিকে তোমাদের আবগারি পুলিশের নতুন বিজ্ঞপ্তি বের হওয়ার সম্ভাবনা রয়েছে, পরবর্তীতে আবারও কলকাতা পুলিশ সহ বেঙ্গল পুলিশ কনস্টেবল পদে কিন্তু এই নতুন বিজ্ঞপ্তিগুলো বের হতে চলেছে। এবং দেখো, মাধ্যমিক পাস যোগ্যতাতেই কিন্তু তোমাদের কনস্টেবল পদে তোমরা ছেলে এবং মেয়ে উভয় আবেদন করতে পারবে এবং বয়স তোমাদের হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে। ওকে, তো এই হলো তোমাদের নতুন বিজ্ঞপ্তি সংক্রান্ত বেশ গুরুত্বপূর্ণ আপডেট, যে আপডেটটা এই মুহূর্তে রয়েছে। নেক্সট দেখো, এইবার আমরা আলোচনা করব যে তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষার তারিখ কবে। ওকে, তো দেখো, তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল প্রথমে কিন্তু প্রিলি পরীক্ষা, তোমরা সকলেই জানো যে গত বছর এরকম হয়েছিল, প্রথমে প্রিলি পরীক্ষা, তারপরে মাঠ, তারপরে তোমাদের মেন্স পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ দুটো কিন্তু পরীক্ষা রয়েছে কলকাতা পুলিশে, কিন্তু WBP-তে কিন্তু একটা পরীক্ষা রয়েছে। এই হলো ডিফারেন্স। ওকে, তো দেখো, এই বছর কলকাতা পুলিশ কনস্টেবল পদে প্রায় কয়েক লক্ষ পরীক্ষার্থী কিন্তু ফর্ম ফিল আপ করেছে। তোমাদের এই কলকাতা পুলিশ কনস্টেবলের প্রিলি যে পরীক্ষাটা, সেই পরীক্ষাটা নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহের পর, কারণ তোমরা সকলে জানো নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে কিন্তু ক্লার্কশিপ পরীক্ষা রয়েছে, ক্লার্কশিপ এক্সাম। তো সেই পরীক্ষাটার পর কিন্তু তোমাদের এই কলকাতা পুলিশ কনস্টেবলের প্রিলি পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ তৃতীয় সপ্তাহে বা তারপরে। ওকে, প্রসঙ্গত বলে রাখা ভালো যে এই পরীক্ষাটা তোমাদের কিন্তু এই যে সেপ্টেম্বর মাস, এই সেপ্টেম্বর মাসেই কিন্তু হওয়ার সম্ভাবনা ছিল এবং প্রত্যেকটা স্কুলেও কিন্তু অলরেডি নোটিশ চলেও গিয়েছিল, কিন্তু ওবিসি সংক্রান্ত একটা ইস্যুর জন্য, একটা সমস্যার কারণে এই পরীক্ষা কিন্তু পরবর্তীতে পিছিয়ে দেওয়া হয়েছে এবং তোমাদের নভেম্বর মাসের থার্ড উইকে এই পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা রয়েছে। ওকে, নেক্সট দেখো, তোমাদের WBP constable পরীক্ষার তারিখ, তোমাদের WBP constable পরীক্ষাটা কবে হতে পারে? তো দেখো, এই বছর থেকে তোমাদের বেঙ্গল পুলিশ কনস্টেবল পদে শুধুমাত্র কিন্তু একটাই পরীক্ষা হবে, তারপরে তোমাদের মাঠ হয়ে ইন্টারভিউ কিন্তু হয়ে যাবে। প্রত্যেক বছর দুটো করে পরীক্ষা হতো, এই বছর থেকে কিন্তু এখন একটা করে পরীক্ষা হবে এবং সুতরাং তোমরা এই প্রথম পরীক্ষাটাকে কিন্তু মেইনস পরীক্ষা হিসাবে ধরতে পারো। ওকে, প্রতি বছরের মতো এই বছরও কিন্তু কাট অফ অনেকটাই বেশি যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। এই বছর বেঙ্গল পুলিশ পরীক্ষা মোটামুটিভাবে কিন্তু কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলি পরীক্ষা হওয়ার পরে অনুষ্ঠিত হতে চলেছে, অর্থাৎ ডিসেম্বর মাসে কিন্তু এই পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। ওকে, নেক্সট দেখো, জেল পুলিশ পরীক্ষাতে তোমার আপডেট কী রয়েছে, অনেকে কিন্তু তোমরা কমেন্ট করো। তো দেখো, সত্যি কথা বলতে জেল পুলিশ পরীক্ষার এখনও সঠিক গুরুত্বপূর্ণ অথেন্টিক কোনো আপডেট নেই, তবে এটুকু অনুমান করা যাচ্ছে যে জেল পুলিশ পরীক্ষার ফর্ম ফিল আপ কিন্তু অনেকদিন ধরে হয়ে গিয়েছে। সূত্র মারফত খবর যে পুজোর পর, যেটা তোমাদেরকে বললাম, পুজোর পর নভেম্বর মাসের থেকে কিন্তু বা নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু এই সমস্ত পুলিশের পরীক্ষাগুলো হওয়ার সম্ভাবনা আছে এবং সেই টাইমে তোমাদের যদি জেল পুলিশ পরীক্ষাটা হয়ে যায় তাহলে কিন্তু হয়ে যেতে পারে। ওকে, অর্থাৎ তোমাদের জেল পুলিশ পরীক্ষা সহ একাধিক পুলিশ পরীক্ষা কিন্তু এই সময় শুরু হতে পারে। তো এই হলো আজকের ভীষণ গুরুত্বপূর্ণ আপডেট। তো দেখো, লাস্ট ছোট্ট একটি গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট। দেখো, আমাদের বর্তমানে CRP একাডেমির তত্ত্বাবধানে তোমাদের এই সমস্ত যে বিভিন্ন পুলিশ পরীক্ষা রয়েছে, তো দেখো এই সমস্ত পুলিশ পরীক্ষাগুলোকে টার্গেট করে কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্র্যাকটিস ব্যাচে ভর্তি চলছে, যেটা কিন্তু অলরেডি 5ই সেপ্টেম্বর থেকে কিন্তু এই প্র্যাকটিস ব্যাচটা শুরু হয়ে গিয়েছে। ওকে, তো এটার কোর্স ফি রয়েছে মাত্র 249 টাকা, যেখানে তোমরা গুরুত্বপূর্ণ 80টি প্র্যাকটিস সেট কিন্তু পেয়ে যাচ্ছ। ওকে, আর প্রত্যেকটা প্রশ্নের কিন্তু তোমরা সলিউশন ক্লাস পেয়ে যাচ্ছ, অর্থাৎ গণিত কী করে হলো, রিজনিং কী করে হলো, প্রত্যেকটা প্রশ্ন তোমরা ডিটেলস সমাধান সহ ভিডিও ক্লাস পেয়ে যাচ্ছ। এছাড়া তোমরা কিন্তু পুলিশের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্রগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। ওকে, তো এই সমস্ত প্রত্যেকটি ফেসিলিটি মাত্র 249 টাকা তোমরা পেয়ে যাচ্ছ। এটা কিন্তু অলরেডি 5ই সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে এবং এইখান থেকে তোমরা কিন্তু প্রচুর প্রশ্ন পরীক্ষাতে হুবহু কমন পেয়ে যাবে। তোমাদের পরীক্ষায় যে টাইপের প্রশ্ন আসে সেই টাইপেরই প্রশ্নগুলো কিন্তু এখানে ইনক্লুড করে রাখা হয়েছে। ওকে, তো তোমাদের যাদের প্রয়োজন এই WBPর প্র্যাকটিস ব্যাচ বা KPর প্র্যাকটিস ব্যাচ, তোমরা কিন্তু এই যে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরে যোগাযোগ করে তোমরা কিন্তু নিতে পারো। ওকে, এছাড়া তোমাদের আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট, তোমাদের SSC GDর ভ্যাকেন্সি কিন্তু অলরেডি প্রকাশিত হয়ে গিয়েছে, প্রায় 39,000 প্লাস কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। তো এই ব্যাচও কিন্তু আমাদের 4ই সেপ্টেম্বর থেকে CRP একাডেমির তত্ত্বাবধানে শুরু হয়েছে। জিকে, গণিত, ইংরেজি, রিজনিং প্রত্যেকটা কিন্তু এখানে অধ্যায়ভিত্তিক তোমরা ক্লাস পেয়ে যাবে। প্রত্যেকটা বিষয়ের একদম বেসিক লেভেল থেকে A to Z তোমরা কিন্তু পুরো ক্লাস তোমরা এখানে পেয়ে যাবে। ওকে, তো তোমরা যারা এই ব্যাচে ভর্তি হতে চাও, এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো। কোর্স ফি মাত্র 499 টাকা, এগুলো কিন্তু ওয়ান টাইম পেমেন্ট। ওকে, মাসিক কিন্তু কোনো ফিজ নেই। পুরো তোমাদের SSC GDর সিলেবাসটা কমপ্লিট করার দায়িত্ব আমাদের এবং এখান থেকেও তোমরা 70 থেকে 80% প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে। ওকে, তো তোমাদের যাদের যেটা প্রয়োজন তোমরা কিন্তু আমাদের এই ব্যাচগুলোতে অ্যাডমিশন নিতে পারো। এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরে তোমরা যোগাযোগ করে নিতে পারো। ধন্যবাদ।